আমাদের জীবনের লড়াইটা স্বাধীনতার জন্যই, তবুও আমরা কোথাও স্বাধীনতা পাই না, না সমাজের কাছে, না শ্বশুর বাড়িতে, না রাস্তাঘাটে। একজন মেয়েকে কতটা কষ্টদায়কভাবে রাস্তাঘাটে চলতে হয় সে মেয়েটাই জানে। তার আশেপাশে যদি কেউ না থাকে, রাতে একা কোনো মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারে না। কেন তোমরা পারো না একে অপরকে সাহায্য করতে? কেন তোমরা এখনও পিছিয়ে পড়ে আছো? কোনো বাড়িতে প্রতিবাদ করতে যাও না। তোমরা দেখছো যে ওই বৌমাটাকে অন্যায় হচ্ছে, তবুও তোমরা চুপচাপ মুখ বুজে সহ্য করছো। কেন পারো না তোমরা ওটার প্রতিবাদ করতে? এগিয়ে এসো, সবাই এগিয়ে এসো, আর পিছনে থেমে থেকো না। অনেকটা এখন দেশ এগিয়ে গেছে। বাংলাদেশ যেভাবে নিজস্ব স্বাধীনতা পেত, তোমরাও সেভাবে নিজস্ব স্বাধীনতা অর্জন করো। নিজের স্বাধীনতা নিজের কাছে। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একে অপরের হাতে হাত রেখে স্বাধীনতা দিবস পালন করো। আমরা স্বাধীনতা দিবস পালন করিতেছি, কিন্তু আদৌ স্বাধীন হইনি। ইংরেজের আমলেই সব পড়ে আছে নিজস্ব বিবেক বুদ্ধি। আমি কোনো ভাষণ দিচ্ছি না বন্ধুরা, যেটা রিয়েল, যেটা বাস্তবে ঘটছে সেটাই বলছি। তোমাদের যদি কথাগুলো খারাপ লেগে থাকে তাহলে আমি ক্ষমা চাইছি, আর যদি তোমাদের ভালো লেগে থাকে কথাগুলো তাহলে আমাকে কমেন্টে বলবে তোমাদের নিজস্ব মতামত। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এসো আমরা স্বাধীনতা দিবসে সবাই সবার পাশে থেকে এই লড়াইটা লড়ব। আমরা সবাই পারি নিজের স্বাধীনতা অর্জন করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।